দুটো R15 version 3 নিয়ে আসলাম, অথেন্টিক, একদম 100% অফিসিয়াল। এটা হচ্ছে গিয়ে 24-এর মডেল, 24-এ কেনা এবং হচ্ছে গিয়ে এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। আর এটা হচ্ছে গিয়ে 24-এর মডেল, 25-এ কেনা, 25-এ নাম্বার করা, 2 বছর নাম্বার করা আছে। তো ফ্রেন্ডস, R15 version 3 লাভার যারা আছেন তারা হচ্ছে গিয়ে আপনার পছন্দের কালারটি বেছে নেবেন আমাদের কাছ থেকে। ব্ল্যাক কালার, ব্লু কালার, দুইটাই অফিসিয়াল, দুইটাই একদম 100% অথেন্টিক বাইক। তো 100% অথেন্টিক বাইক পেয়ে যাবেন R15 version 3, দুইটা ব্লু, দুইটা বাইক পেয়ে যাবেন একদম অফিসিয়াল, এসিআই থেকে নাও একদম অফিসিয়াল বাইক। এটা ওয়ান টেস্ট, ওটা 2 বছর নাম্বার করা আছে, ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ড। দুইটা কন্ডিশন কিন্তু একদম 100% অথেন্টিক। যদি অথেন্টিক না হয় আমি এই ভিডিওতে বলে দিচ্ছি, আপনার বাইক একদম ফ্রি নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম ফ্রি নিয়ে যাবেন। আর ওই যে বললাম তো, আসলে ব্যবসা একদিনে না, ব্যবসা সবসময়ের জন্য। এই গাড়িটা ভালো হলে আপনি একজন কাস্টমার পাবেন, বলবেন রাশেদ ভাই যাও, এটা ভালো হলে অবশ্যই বলবেন যে আসলে যাও অথেন্টিক বাইক পেয়েছি, ভালো জিনিস পেয়েছি। তো এই জন্যই হচ্ছে কি আসলে ব্যবসা মূল হচ্ছে এটা। তো যারা আসলে R15 version 3 কিনবেন একদম অথেন্টিক, একদম ফ্রেশ করেছে, একদম আপডেট মডেলে, তারা এই দুটো বাইক দিতে পারেন, একদম ফ্রেশ অবস্থা আছে আমাদের রাশেদ বাইক সেন্টারে। এটা চলেছে হচ্ছে কত কিলোমিটার দেখা দিই একটু, 4470 কিলোমিটার। এটা চলেছে কত কিলোমিটার দেখা দিই একটু আমরা, 8768 কিলোমিটার। এটা ওয়ান টেস্ট, ওটা নাম্বার করা, দুইটাই R15 একদম ভার্সন 3 আছে। ব্লু কালার লাগলে ব্লু কালার দেওয়া যাবে, ব্ল্যাক কালার হলে ব্ল্যাক কালার দেওয়া যাবে। তো আপনার পছন্দের কালার কোনটি, ভিডিও দেখা মাত্র স্ক্রিন নাম্বারে ফোন দেন, চলে আসেন আমাদের রাশেদ বাইক সেন্টার। এটা প্রাইস দিচ্ছে আমরা 4,35,000 টাকা, মাত্র 4,35,000 টাকা একদম অথেন্টিক একটা R15 version 3 পেয়ে যাবেন অফিসিয়াল। ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন, 2 বছর নাম্বার করা, 4000 কিলোমিটার চলা, এটা পেয়ে যাচ্ছেন 4,70,000 টাকায়। তো 4,70,000 টাকায় 2 বছরের নাম্বার করা, 24-এর মডেল, 25-এ কিনা, 25-এ নাম্বার করা, 4,35,000 টাকায় 24-এর মডেল, 24-এ কিনা, 24-এ কেনা, 8000 কিলোমিটার চলা, ওয়ান টেস্ট অবস্থায় 4,35,000 পেয়ে যাচ্ছেন। তো ফ্রেন্ডস, ভিডিও দেখা মাত্র কিন্তু চলে আসতে হবে আমাদের রাশেদ বাইক সেন্টারে, ঠিক আছে? বাইক কিন্তু একদম ফ্রেশ। আর যেটা ওয়ান টেস্ট আছে এই টাকা পয়সা দিবেন, কাগজ টাগজ দিবেন, আমরা নাম্বার করে দেবো। আর যেটা নাম্বার করা আছে এটা হচ্ছে শুধু নাম ট্রান্সফারটা আপনি করে নেবেন, আমাদের টাকা দেবেন, আমরা নাম ট্রান্সফার করে দেবো, একদম দায়িত্ব নিয়ে 100%, একদম 100% জেনুইন। এখনও এই স্টিকার দেখেন, এই দেখেন স্টিকার দেখেন, এখন স্টিকারও আছে। দুটো ব্যাগ কিন্তু একদম 100% অথেন্টিক, 100% জেনুইন, 100% একদম ফ্রেশ কন্ডিশন বাইক। তো ফ্রেন্ডস, ভিডিওটি দিয়ে দেখেন দেশে প্রবাসী সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিও ভালো লাগে, যদি আমাদের বাইকের কন্ডিশন ভালো হয়, তাহলে আপনারা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আর অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং আপনার বন্ধু বান্ধব, কাছের ভাই ব্রাদার সবাইকে একটু আমাদের পেজটা ফলো করে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন করে দেবেন। আর অবশ্যই আমাদের টিকটক পেজ আছে, টিকটক পেজটি ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।